আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শিল্পের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। পবিত্র মহরমের আশুরার দিন দশই মহরমের নেওয়াতপূর্ণ একটি আমল বলবো, যেটি পাঠ করতে পারলে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আগামী মহরম আসার আগে আগে আপনার নিজের বাড়ি হবে, নিজের জমি হবে, জায়গা হবে এবং অর্থ, ধন সম্পদ, টাকা পয়সার কমতি আপনি জীবনে আর দেখবেন না ইনশাল্লাহ। মহরমের দশ তারিখের দিন একশতবার দুরূদ শরীফ পাঠ করার পর সকালে ঘুম থেকে ওঠার পর আপনারা পাঁচশতবার হাসবি আল্লাহু ওয়া নিয়ামুল ওয়াকিল নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির, হাসবি আল্লাহু ওয়া নিয়ামুল ওয়াকিল নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির, এটি পাঁচশতবার পাঠ করবেন ইনশাল্লাহ। আল্লাহ রহমতে পাঁচশতবার পাঠ করার পর আবার একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আগামী মহরম আসতে আসতে এর এক ভিতরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আপনার দিন দুনিয়া ভাগ্য তকদির সব কিছু ঘুরিয়ে দেবে ইনশাল্লাহ। আপনি ধনী সম্পদের মাঝে আপনার নাম থাকবে আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে। আরেকটি আমল সেটি হচ্ছে যে যারা কাজে কর্মে থাকেন, এক জায়গায় বসে আমল করতে পারবেন না, তাদেরকে বলবো চলতে ফিরতে উঠতে বসতে সারাদিন সারাদিন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সারাদিন মাগরিবের আগ পর্যন্ত পাঠ করতে থাকবেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সারাদিন যদি এটি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শুধু একটি দিনের বদলতে, একটি দিনের আমলতে শুধু আপনি আস্তা আপনি যে কোরআনের আয়াত পড়ছেন আপনার তো সওয়াব হবেই, গুনাহ তো মাফ হবেই, সেই সাথে আল্লাহ তাআলা আপনাকে কী দেবে মা পুরস্কার হিসেবে মনে আল্লাহ তাআলা এই যে আমলগুলো পাঠ করলেন সব কিছু সওয়াব ইমাম হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালা শহীদদের রুহে আপনি বকশিশ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়া শরীক রাখবেন আহমদ শিবিকা বিনতে হেলানাকে বরবির আব্দুল কাদের জিলানী শাহিল্লাহি রহমতুল্লাহ আপনার নিজ পিতা মাতাকে ইনশাআল্লাহ আমাদের আমলের এজাজত হয়ে যাবে। এবং এই আমলটি না শুধু সমস্ত আমলের এজাজতের একই শর্ত, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, অবশ্যই অনলাইনে দেখবেন, আমাদের আমলের এজাজত থাকবে। আমি যে দুটি আমল বলে দিলাম, একটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, সারাদিন চলতে ফিরতে উঠতে বসতে পাঠ করতে পারেন আপনি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ধন দৌলত টাকা পয়সা রিজিকের মানে বৃষ্টি হবে, বর্ষাত হয়ে যাবে আপনার আমার উপরে, এইভাবে টাকা পয়সা অর্থ ধন সম্পদ আল্লাহ দিবে। আরেকটি অজিফা সেটি মহরম থেকে শুরু করে মহরমের দশ তারিখ থেকে বা এগারো তারিখ বা শেষের দিকে থেকে হোক বা প্রথম থেকে হোক, নিয়ম তো পুরো মহরম মাস, কিন্তু যেহেতু দশ দিন চলে গিয়েছে আমি সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে অজিফা আমল নিয়ে আসতে পারি না। যেহেতু আমার নিজেরই আমল করতে বসলে এর মধ্যে দেখা যায় এক আসরের সময় বসি, ফজরের আজান দিয়ে ফেলে, তা সকালে আটটা নয়টা বেজে যায় বিছানায় যেতে যেতে, যে ঘুমাইতে যাব। তো এ তো এত আমল করার ফাঁকে আপনাদেরকে যে আমল দেবো, ভিডিও এডিটিং করবো, সেই সময় সুযোগটুকু হোক হয়ে ওঠে না, যার কারণে ভাই আমল দিতে পারি না। তাই যাই হোক, আমি আজকে আরেকটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি, যেটি মহরমের যে কটি দিন আছে সেই কটি দিন আমলটি পাঠ করবেন। একশতবার দুরূদ শরীফ নামাজে যে দুরূদ শরীফ পাঠ করি আমরা, সেই দুরূদ শরীফ পাঠ করার পর ওয়াল্লাহুল মুস্তান, ওয়া আল্লাহুল মুস্তান, ওয়া আল্লাহুল মুস্তান, এই একটি শব্দ, ছোট্ট একটি শব্দ, ওয়া আল্লাহুল মুস্তান, ও আল্লাহুল মুস্তান সাতশত ছিয়াশি বার পাঠ করবেন, আবার একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম। ভাই ওয়াল্লাহুল মুস্তান, ওয়া আল্লাহুল মুস্তান এই শব্দটি সাতশত ছিয়াশি বার পাঠ করতে আপনার পাঁচ মিনিট সময় লাগবে। তারপর দুরূদ শরীফে ধরেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এই আপনার পনেরো মিনিটের ভিতরে আমলটি শেষ। আবার আরেকটি আমল বলেছি সারাদিন চব্বিশ ঘন্টা পড়তে পারেন, সেটি আপনার কোনো সময় সবাইকে নেই, গণা সংখ্যা নেই, আপনি যতক্ষণ খুশি ততক্ষণ পাঠ করতে পারেন। আমলগুলো যে কী জিনিস, কী মূল্যবান সম্পদ, সেটি আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো যে মহরমের আমল কত মূল্যবান, কত মজারাব এই জিনিসগুলো। আরেকটি আমল আমি আপনাকে বলেছি পাঁচশতবার হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, এটাও অর্থ সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, মান ইজ্জত, শান শৌকতের জন্য আল্লাহকে আপনি গার্জিয়ান মানাই আমলের দ্বারা। এই যে পাঁচ মিনিটেরও আমল না ভাই। তো সর্বশেষ আরেকটি আমল ওজিফা, যেটি না বললেই একদম নয় আপনাদেরকে, সেটি হচ্ছে যদি কারো কোনো কঠিন কোনো মুসিবত থাকে, কঠিন কোনো বিপদ মুসিবত, বালা মুসিবত, ওই মানে যেটার কোনো রাস্তাঘাট নাই, সব চারিদিকে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই, এবং বিপদে ফেসে গেছেন, টাকা পয়সার বিপদ হোক, অন্য কোনো বিপদ হোক, যে কোনো ঝামেলায় হোক, কেস মামলা মোকদ্দমা, যে কোনো রোগ শোক চিকিৎসা, মানে যে কোনো ঝামেলা হোক না কেন, আপনাকে কী করতে হবে, আপনাকে আপনার সাধ্য মতো পাঁচশো টাকা, হাজার টাকা, একশো টাকা, যে কোনো একটা টাকার নোট নেবেন, কোরআন শরীফের ইয়াসিন সূরা যেখানে আছে ইয়াসিন সূরার ভিতরে নোটটি রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পাঠ করতে হবে মাওলা আব্বাস রহমতুল্লাহ নামে, হযরত আলীর আরেক সন্তান ইমাম হাসান হোসেনের সৎ ভাই, ঠিক আছে, মাওলা আব্বাস রহমতুল্লাহ নামে, ঠিক আছে, আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন, যার প্রতি রাকাতে আপনারা দশ বার করে কুলফুয়াল্লাহ সূরা পাঠ করবেন। তো এটি নামাজ শেষ করে আপনার সালাম ফিরে একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাতবার দুরূদ শরীফ পাঠ করার পরে একশত তেত্রিশ বার পাঠ করবেন ইয়া কাশেফাল কারবে আন ওয়াজে হোসেন ইসফে কারবে বেহাক্কে হাকিকাল হোসেন। আমি স্ক্রিনে এটা লিখে দিচ্ছি, আবার বলে দিচ্ছি আপনাদেরকে, ইয়া কাশেফাল ইয়া কারবে আন ওয়াজে হোসেন ইসফে কারবে বেহাক্কে হাকিকাল হোসেন। এটি একশো তেত্রিশ বার পাঠ করার পর আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই আমলটি আপনি প্রতিদিন পাঠ করেন। আর যে একশো এক হাজার একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আপনার সামর্থ্য অনুযায়ী যে এই টাকাটা ইয়াসিন সূরার ভিতরে রেখে দিচ্ছেন, এটি যতদিন আমল আপনি পাঠ করবেন ওটার ভিতরেই থাকবে। আচ্ছা, আপনি যে উদ্দেশ্যে, যে মকসদে, যে বিপদের জন্য আমলটি পাঠ করছেন, যেটি নিয়তের জন্য, ভাই এটি আমরা জালালি খতম দিয়ে থাকি। আমাদের কাছে আসলে এইসব আমল করতে গেলে আমরা নিজেরাই এইসব আমলের হাদিয়া ফিস মনে করেন যে বিশ পঞ্চাশ হাজার টাকার নিচে আমরা এই ধরনের কেসই ধরি না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা আপনাদেরকে ফ্রি দিচ্ছি ফিসাবিল্লাহ। আপনাদের শর্ত কি? শুধুমাত্র সেবিকা বিন তেহরানের জন্য দোয়া করবেন। বড়পীর আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ, আপনার নিজ পিতামাতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী মাহমুদ ইমাম হাসান হোসেন কারবালা বাহাত্তর শহীদের জন্য দোয়া করবেন, সমস্ত এলাকা খরচ করতে পারবেন। এটি শর্ত ভাই, টাকা পয়সা ভাঙতে পারেন, খরচ করতে পারেন। আপনি শুধু ভিডিওটি অনলাইন দেখবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আপনারা শেয়ার করতে পারেন।
আচ্ছা, এখন আমলটি যদি আপনি দশ দিনে, বিশ দিনে, একুশ দিনে বা সর্বোচ্চ টাইম একচল্লিশ দিন, হ্যাঁ, মহিলাদের শরীর খারাপ অবস্থা আমলটি অফ রাখবেন, শরীর ভালো হলে আবার পাঠ করতে পারবেন। ভাই আমরা তো এগারো দিনের বেশি সময় কোনো দিনই লাগে না, এর ভিতরে এটি কাজ হয়ে যাবে। তখন আমার টাকাটি দান করে দিবেন। আর যেই কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হলো হজরতে ইমাম মাওলা আব্বাস রাজিল্লাহ তাআলা আনহু নামে যে প্রতিদিনই আপনাকে দুই রাকাত করে নফল নামাজ পাঠ করতে হবে, আর আপনাকে সব রাসায়নিক করতে হবে। আর আমলটি বা কী পাঠ করতে হবে, সাতবার দুরূদ শরীফ পাঠ করার পরে একশত তেত্রিশ বার যে আমল দোয়াটি বলে দিয়েছি এটি একশত তেত্রিশ বার পাঠ করে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেদিন আপনার ইচ্ছা মকসুদ পূর্ণ হয়ে যাবে, না আমার আশা পূর্ণ হয়ে গেছে, যত বড় কঠিন মুসিবত হোক না কেন, যত টাকার দরকার হোক না কেন, যত সমস্যা হোক, যেদিন এগারো দিনে, বিশ দিনে, একুশ দিনে, যতদিনই পূর্ণ হয়ে যাক, সেদিন আপনাকে ঘি দিয়ে আপনার খাবার রান্না করতে হবে। এখন পোলাও, কোরমা, জর্দা যেটা রান্না করেন আপনি, পায়েস ঘি দিয়ে রান্না করে দিবেন, বাচ্চাদেরকে খাবে দিয়ে দিবেন। রান্না যে করবে সে অজু অবস্থায় রান্না করতে হবে, অপবিত্র অবস্থায় রান্না করা যাবে না। কোনো বাচ্চা ছেলে অপবিত্র কেউ রান্না করে যেতে পারবে না। আর ওই টাকাটা এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা যেটা আপনি ইয়াসিন সূরার ভিতরে রেখেছিলেন আপনার স্বার্থ অনুযায়ী, এই সামর্থ্য অনুযায়ী সেই টাকাটা আপনি রাস্তায় বের হয়ে প্রথম যাকে গরিব মানুষ দেখবেন যে মনে হয় আসলে সত্যি গরিব, তাকে টাকাটা দান করে চলে আসবেন। এটা বলবেন না আমার জন্য দোয়া করেন, এটা সেটা করেন, এটা আপনার বলার জন্য না। তাহলে মক্কেল মনে করে যে চলে যাবার কাজ হবে না। এই যে একটা ওজিফা আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, এটি ভাই আল্লাহ ওলিয়া উলিয়া গাউস কুতুবরা যুগ যুগ ধরে তাদের ভক্তদের জন্য, মুরিদনের জন্য, আশেকের জন্য, নিজ সন্তানের জন্য বা নিজ আত্মীয় স্বজনের জন্য এইসব ধরনের বড় ধরনের ওজিফা আমল করে থাকে। তো এটা দুনিয়ার মানে বন্দুকের গুলি মিস হতে পারে, যে আমলটি ওজিফাটি আমি বলে দিয়েছি এই ওজিফাটি মিস হবে না। যতগুলো ওজিফা আমল বলেছি প্রত্যেকটি টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন সম্পদের জন্য, নিজের মকসদ পূর্ণ হওয়ার জন্য। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।